بعد وقال تعالى قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের 90% শতভাগ মুসলমানের দেশে মুসলমান হয়ে মুসলমান জাতির ভাইদের জন্য আজকে রাজপথে নেমেছি। এই তৌফিক যে মনিব আমাদের দিয়েছেন সেই রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের কাছে আমার একটাই আরজি, ইসলামের ইতিহাসে আমাদের শিক্ষা দেয় আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নাস্তিক মুরতাদ কাফের বেঈমানরা আগুনের কুণ্ডালে দিয়ে আমাদের জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করেছিল, তখন এই দুনিয়ার জমিনে আল্লাহর ছোট একটা মাখলুক ব্যাঙের মতো প্রাণী যে প্রস্রাব করেছিল, কেন প্রশ্ন করা হলো, এই ব্যাঙের প্রস্রাব দ্বারা তো আগুন নিভবে না, তাহলে ব্যাঙ কেন প্রস্রাব করলো? তাফসিরে ব্যাখ্যায় মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, এই যে আমার মাখলুক সামান্য একটু প্রস্রাব দিয়ে আগুন নিভাতে চায়, তার মানে অর্থ হলো এটা তার যতটুকু সাধ্য আছে সে আগুন নিভাতে চায়, এটাই তার প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার।